পটেটো, আলু। অনিয়ন, পেঁয়াজ। গার্লিক, রসুন। জিঞ্জার, আদা। গ্রিন চিলি, সবুজ লঙ্কা। টারমারিক, হলুদ। র্যাডিশ, মূলা। লেডিস ফিঙ্গার, ঢ্যাঁড়স। ক্যারট, গাজর। কলিফ্লাওয়ার, ফুলকপি। কিউকাম্বার, শসা। ব্রিঞ্জাল, বেগুন। জ্যাকফ্রুট, এঁচোড়। পি, মটরশুঁটি। স্পিনাচ, পালং। টমেটো, টমাটো। র ব্যানানা, কাঁচা কলা। ক্যাপসিকাম বা বেল পেপার, ক্যাপসিকাম বা মরিচ। রেড ক্যাবেজ, লাল বাঁধাকপি। অ্যাপেল গোর্ড, টিন্ডা। অ্যাশ গোর্ড, চাল কুমড়ো। ব্রকলি, এক ধরনের ফুলকপি। কিডনি বিনস, রাজমা। র পাপায়া, কাঁচা পেঁপে। টেন্ডলি বা আইভি গোর্ড, কুঁদলি বা কুঁদরি। Beetroot, bit. Bitter gourd, করলা বা উচ্ছে। ক্যাবেজ, বাঁধাকপি। সুইট পটাটো, মিষ্টি আলু। এলিফ্যান্ট অ্যাপেল, চালতা। কর্ন, ভুট্টা। রেড চিলি, লাল লঙ্কা। স্নেক গোর্ড, চিচিঙ্গা। মাশরুম, মাশরুম বা এক ধরনের ছত্রাক। পার্সলে, পার্সলে পাতা। বটল গোর্ড, লাউ। ক্লস্টার বিনস, গোয়ারফুলি। গ্রিন বিন, সবুজ bean. Baby corn, baby corn. Asparagus, শতমূলী। Sponge gourd, ঝিঙে। ড্রামস্টিক, সজনে ডাঁটা। পাম্পকিন, কুমড়ো। ইয়াম, চুপড়ি আলু। এলিফ্যান্ট ফুট ইয়াম, ওলকচু। পয়েন্টেড গোর্ড, পটল। গুজবেরি, আমলা। টারমারিন, তেঁতুল। স্পাইনি গোর্ড, কাঁকরোল। টার্নিপ, শালগম। খলরাবি বা নলখল, ওলকপি। ম্যারো, লাউ জাতীয় সবজি বিশেষ। ল্যাবল্যাব বিন, সিম, বকচয়, চীনা বাঁধাকপি। ইয়াম বিন, শাখালু।
স্কোয়াশ, স্কোয়াশ। সেলেরিয়াক, পাথুনি বা সেলেরি। কলোকেসিয়া, গাঠি কচু। Celery, celery. Coriander leaf, ধনেপাতা। হার্ট অফ পাল্ম, থোড়। লিক, পেঁয়াজের মতো সবজি বা পলাণ্ডু। মিন্ট, পুদিনা। স্পিনাচ, পালং শাক। এন্ডাইভ, এন্ডাইভ। চেরি র্যাডিশ, চেরির মতো দেখতে মূলা। প্ল্যান্টেন ফ্লাওয়ার, কলার মোচা। ইয়েলো করজেট, হলুদ ধুন্দুল। গ্রিন করজেট, সবুজ ধুন্দুল। হোয়াইট এগ প্ল্যান্ট, সাদা বেগুন। মালাবার স্পিনাচ, পুঁই শাক। অ্যারোরুট, অ্যারারুট বা শিশোমূল। লোটাস রুট, পদ্মমূল। ব্ল্যাক ক্যারট, কালো গাজর। লেমন, লেবু। গ্রিন ম্যাঙ্গো, কাঁচা আম। ব্ল্যাক আইড বিন, বরবটি কলাই। চাইনিজ ফ্ল্যাট ক্যাবেজ, চীনদেশীয় বাঁধাকপি। মাস্টার্ড লিভ, সর্ষে শাক। কারি লিভস, কারি পাতা। ফেনিগ্রিক লিভস, মেথি শাক। স্প্রিং অনিয়ন, পেঁয়াজ কলি। ইন্ডিয়ান পেনিওট, থানকুনি। পার্পল বিন, বেগুনি বিন। স্নো পি, তুষার মটরশুঁটি। বেটেল, পান। ফিগ, ডুমুর। রিজ গোর্ড, তরই। অ্যারাম, কচু। সোয়া চাঙ্ক, সোয়াবিন। গ্রিন অ্যামারান্থ, নোটে শাক। রেড স্পিনাচ, লাল পালং। ওয়াটার ক্লোভার, শুশনি শাক। ওয়াটার স্পিনাচ, কলমি শাক। ওয়াটার ক্রেস, হেলেঞ্চা শাক। জুট লিভস, পাট শাক। ওয়াটার হিসপ, ব্রাহ্মী শাক। ইন্ডিয়ান সোয়াম্প উইড, কুলেখাড়া।